আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। তুমি একটা মিথ্যাবাদী। You are a liar. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar অর্থাৎ তুমি একটা মিথ্যাবাদী। তোমার কি ফোন আছে? Do you have a phone? এখানে do you have মানে তোমার কি আছে, ফোন মানে phone. Do you have a phone অর্থাৎ তোমার কি ফোন আছে? আমাকে একটা আইফোন দাও। Give me an iPhone. এখানে গিভ মি মানে আমাকে দাও, অ্যান আইফোন মানে একটা iPhone. Give me an iPhone অর্থাৎ আমাকে একটা আইফোন দাও। আমি তোমাকে কিছু বলবো। I will tell you something. এখানে আই মানে আমি, টেল মানে বলা, ইউ মানে তুমি, সামথিং মানে কিছু। I will tell you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলবো। তুমি ভিতরে আসবে না। You don't come inside. এখানে ইউ মানে তুমি, don't come মানে আসবে না, ইনসাইড মানে ভিতরে। You don't come inside অর্থাৎ তুমি ভিতরে আসবে না। তুমি বাহিরে আসো। You come out. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসো, আউট মানে বাহিরে। You come out অর্থাৎ তুমি বাহিরে আসো। তুমি কি ক্ষুধার্ত? Are you hungry? এখানে are you মানে তুমি কি, হাংরি মানে ক্ষুধার্ত। Are you hungry অর্থাৎ তুমি কি ক্ষুধার্ত? আমাকে এখন খেতে হবে। I have to eat now. এখানে আই মানে আমাকে, have to ইট মানে খেতে হবে, নাও মানে এখন। I have to eat now অর্থাৎ আমাকে এখন খেতে হবে। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, আইডেন্টিটি মানে পরিচয়। What is your identity অর্থাৎ তোমার পরিচয় কি। ছেলেটা খুব ভালো। The boy is very good. এখানে the boy মানে ছেলেটা, ইজ মানে হয়, ভেরি গুড মানে খুব ভালো। The boy is very good অর্থাৎ ছেলেটা খুব ভালো। আমার কিছু সমস্যা আছে। I have some problems. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, প্রবলেমস মানে সমস্যা। I have some problems অর্থাৎ আমার কিছু সমস্যা আছে।
তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়। আমি বাড়িতে আছি। I am at home. এখানে আই মানে আমি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি। তুমি কি আসছো এখন? Are you coming now? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, নাও মানে এখন। Are you coming now অর্থাৎ তুমি কি আসছো এখন। হ্যাঁ, আমি আসছি। Yes, I am coming. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, কামিং মানে আসছি। Yes, I am coming অর্থাৎ হ্যাঁ, আমি আসছি। আমি তোমার কাছে কৃতজ্ঞ। I am grateful to you. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, টু you মানে তোমার কাছে। I am grateful to you অর্থাৎ আমি তোমার কাছে কৃতজ্ঞ। এটা খুবই লাভজনক। It is very profitable. এখানে ইট মানে এটা, ভেরি মানে খুবই, প্রফিটেবল মানে লাভজনক। It is very profitable অর্থাৎ এটা খুবই লাভজনক। তুমি কে? Who are you? এখানে হু মানে কে, ইউ মানে তুমি। Who are you অর্থাৎ তুমি কে। চলো যাই। Let's go. এখানে লেটস মানে চলো, গো মানে যাই। Let's go অর্থাৎ চলো যাই। আমি মজা করছি। I am kidding. এখানে আই মানে আমি, কিডিং মানে মজা করছি। I am kidding অর্থাৎ আমি মজা করছি। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই। দয়া করে রাগ করো না। Please don't be angry. এখানে প্লিজ মানে দয়া করে, don't be angry মানে রাগ করো না। Please don't be angry অর্থাৎ দয়া করে রাগ করো না। আমি এটা জানি। I know it. এখানে আই মানে আমি, নো মানে জানি, ইট মানে এটা। I know it অর্থাৎ আমি এটা জানি। আমি এটা শুনে খুব খুশি। I am very happy to hear that. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, হ্যাপি মানে খুশি, টু here মানে শুনে, দ্যাট মানে এটা।
I am very happy to hear that. অর্থাৎ আমি এটা শুনে খুব খুশি। তুমি একজন গৃহকর্মী। You are a housekeeper. এখানে ইউ মানে তুমি, এ মানে একজন, হাউসকিপার মানে গৃহকর্মী। You are a housekeeper অর্থাৎ তুমি একজন গৃহকর্মী। আমার টাকা দরকার। I need money. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা দরকার। কিছু বলো। Say something. এখানে সে মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। অপব্যবহার করবে না। Don't misuse. এখানে ডোন্ট মানে না, মিস ইউজ মানে অপব্যবহার। Don't misuse অর্থাৎ অপব্যবহার করবে না। আমি ক্রিকেট খেলব। I will play cricket. এখানে আই মানে আমি, will play মানে খেলবো, ক্রিকেট মানে cricket. I will play cricket অর্থাৎ আমি ক্রিকেট খেলব। বাড়ির ভিতরে খেলো। Play indoors. এখানে প্লে মানে খেলা, ইনডোর্স মানে বাড়ির ভিতরে। Play indoors অর্থাৎ বাড়ির ভিতরে খেলো। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you মানে তুমি কি, বি মানে হওয়া, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Will you be my friend অর্থাৎ তুমি কি আমার বন্ধু হবে? তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। আমার সাথে এসো। Come with me. এখানে কাম মানে আসা, উইথ মানে সাথে, মি মানে আমার। Come with me অর্থাৎ আমার সাথে এসো।